প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীত আসছে, খুশকির প্রবণতা অনেক বৃদ্ধি পেয়েছে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে খুশকি থেকে মুক্তি পাওয়া যায়। খুশকি থেকে একমাত্র মুক্তির উপায় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এই যে আমলকি, এগুলো ভাববেন এগুলো কি, এগুলো আমলকি। এই আমলকি দিয়ে কিভাবে খুশকি থেকে মুক্তি পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শেখাবো। তো দেখুন কিভাবে এই আমলকি দিয়ে খুশকি থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমে বন্ধুরা আমরা আমলকিগুলোকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমলকিগুলোকে একটা পরিষ্কার পাত্রে পানিতে ভিজিয়ে রেখেছি। এই দেখুন আমার আমলকি। এভাবে আমলকিগুলোকে প্রথমে পরিষ্কার করে নিন, এরপর একটা পাত্রে উঠিয়ে নিন আমলকিগুলোকে। তো বন্ধুরা এবার আমি এই ধারালো ছুরির মাধ্যমে আঙ্গুরগুলোকে এই যে দেখুন এইভাবে কেটে কেটে ওদের ছাড়িয়ে নেব খোসা থেকে। দেখতে পাচ্ছেন এইভাবে কেটে কেটে খোসাগুলোকে আলাদা করে নেব। এটা আমরা পিষাবো, মূলত এটা আমরা পিষাবো। দেখুন এইভাবে আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন আমি এইভাবে ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এই যে মাঝখানের বীজটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানের বীজটা, এটা কিন্তু পিষানো যাবে না বন্ধুরা। এটা পিষানো আসলে অনেক কষ্টসাধ্য, তাই আমি এই বীজগুলোকে এটা থেকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে পিষাইতে নিলে আপনি ফিনিশিং করতে পারবেন না। সেজন্য আমি আঠি থেকে এগুলো ছাড়িয়ে নিলাম। এটা এখন একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা এই দেখুন আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আপনারা ব্লেন্ডারও করতে পারবেন, কিংবা এরকম বাটনের সাহায্যে সুন্দর করে এভাবে পিষে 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 একদম ফিনিশিং করে নেবেন। একটু পানি দিবেন যেন রসালো হয়। বন্ধুরা ভুলে যেন না, একটু পানি দিবেন। তো বন্ধুরা আপনারা চাইলে শিলপাটাতেও এটা পিষতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন, আবার এভাবে বাটনের সাহায্যেও। এই দেখুন আমি বাটনের সাহায্যে এইভাবে পিষিয়ে নিচ্ছি। এরকম যখন পেস্টটা হয়ে যাবে, বেশি চুল যাদের তারা আপনারা একটু পানিও এটাতে মিক্স দিতে পারেন। দেখুন এই যে এরকম আমি এই যে একটু পানি মিক্স দিয়ে দিলাম। এই দেখুন তো বন্ধুরা, পানি মিশানোর পরেই যে এটা আমরা মাথায় দিতে পারবো তা নয়। আসলে খুশকি মূলত ময়লা থেকে বেশি হয়ে থাকে, তাই আমরা এই ময়লাযুক্ত পানিগুলো দেব না। এটা আমরা একটা পরিষ্কার ন্যাকড়ার মাধ্যমে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে যে রসটুকু বের হবে বন্ধুরা, আমরা সেই রসটুকুই শুধু ব্যবহার করব। 100-তে 100 যদি আপনার খুশকি না যায় তাহলে এমবি ফেরত। চেষ্টা করে দেখতে পারেন, বিনা টাকায় শুধু অল্প অল্প খরচেই খুশকি দূর করার একটা উত্তম পদ্ধতি এটা। অবশ্যই অবশ্যই এই শীতে খুশকি থেকে মুক্তি রাখার জন্য আপনি এই আমলকি ব্যবহার করতে পারেন, অবশ্যই খুশকি থেকে মুক্তি পাবেন। দেখুন, এই যে আমি এবার এটাকে ছেঁকে নেব। এই দেখুন। তো বন্ধুরা, আমি এই যে একটা পরিষ্কার ন্যাকড়া সংগ্রহ করেছি এবং পেস্টটাকে এই ন্যাকড়ার ভিতরে ঢুকিয়ে এইভাবে দেখুন ঢুকিয়ে রেখেছি। এইভাবে চিপে এই যে রসগুলো বের করবো। দেখুন, এই যে এইভাবে একবারে নির্ভেজাল, যে রসটুকু আমার দরকার, সোবরাগুলোর দরকার নেই। দেখুন, এই শীতকালে আপনারা প্রচুর আমলকি বাজারে পাওয়া যাচ্ছে, অল্প টাকা দাম। দেখুন, একবার ট্রাই করে দেখবেন, বেশি দিতে হবে না, আপনি দুইবার দেবেন। 2 সপ্তাহে, প্রথম সপ্তাহে একবার দেবেন এবং দ্বিতীয় সপ্তাহে একবার দেবেন। দেখবেন আশা করি অবশ্যই আপনারা এই খুশকি থেকে মুক্তি পাবেন। আর কিছুই আপনাকে এর মধ্যে দিতে হবে না, শুধু এই আমলকির রসটা। আমলকি আপনারা অনেকেই অনেক দিয়েছেন, কিন্তু এইভাবে একদম ফ্রেশ আমলকিটা, তরতাজা আমলকি গাছ থেকে পেরে এর রসালো রসগুলো আপনারা চুলে ব্যবহার করুন। এখন দেখতে পাচ্ছেন এই যে আমি চিপে নিয়েছি একদম, এবং এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ময়লা, এগুলোর দরকার নাই, এগুলো আমরা ফেলে দেবো। এই যে ময়লা, এই যে ময়লা, এগুলো আমরা ফেলে দেবো, এগুলোর আমার দরকার নাই। রসগুলো আমি জাস্ট বের করে নিলাম, এর মধ্যে আমি আর কিচ্ছু দেবো না দর্শক। এই দেখুন আমার একদম ফ্রেশ রস হয়ে গেছে। এই রসগুলো আপনারা চুলের গোড়ায় গোড়ায় একটু চাইলে তুলো আছে, পরিষ্কার তুলো কিংবা পরিষ্কার একটা ছোট্ট ন্যাকড়া নিয়ে, কিংবা আপনারা এইভাবে হাত দিয়েও একদম চুলের গোড়ায় গোড়ায় এই রসগুলো সুন্দরভাবে ভালোভাবে মালিশ করবেন। মালিশ করে একটু রোদে শুকিয়ে নেবেন। দেখুন 1-2 দিন থাকতেও পারবেন। আমলকি তো চুলের জন্য অনেক অনেক উপকার, তো 1-2 দিন রেখেও দিতে পারেন। এরপর আপনারা শ্যাম্পু করে চুলটা ধুয়ে নেবেন। দেখবেন আপনার খুশকি 2 সপ্তাহের মধ্যেই দূর হয়ে যাবে, আর একটা খুশকিও থাকবে না এবং অনেক চুল পড়া আপনার বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।